অনেক সুন্দর করে ওনারা পরিবেশন করেন এই কাবুলি পোলাওটা। তো এটা কিন্তু গাজীপুরে ফার্স্ট এনারা চালু করেছে। ভিউয়ার্স, আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে। তো আমরা এখানে এই যে কাবুলি পোলাওটা এটা অর্ডার করেছি এবং এখানে সাদা ভাত অর্ডার করেছি। আর এখানে হচ্ছে এখানকার মোটামুটি একটা সিগনেচার আইটেম যেটা হচ্ছে কলিজা ভুনা, তো এটা অর্ডার করেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আবার নতুন একটা খাবারের সন্ধানে চলে আসলাম আর আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাকছে এই ভজন বিলাস রেস্তোরাঁ, এটা বিস্তারিত। এবং এখানে কিন্তু কাবুলি পোলাও পাওয়া যাচ্ছে। বাংলাদেশে এটা একটা পাকিস্তানি খাবার। তো গাজীপুরে ইনারাই প্রথম চালু করছে। তো আমরা এখন ওনাদের বিস্তারিত শুনবো এবং কাবুলি পোলাওয়ের কিছু তথ্য বা গল্প শুনবো। তো চলুন শোনা যাক। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভজন বিলাস সম্পর্কে কিছু তথ্য শুনবো। তো ভাই, আমরা শুনলাম যে আপনাদের এখানে নাকি কাবুলি পোলাও চালু করেছেন। তো এটা তো হলো পাকিস্তানি একটা খাবার, আপনারা কবে থেকে চালু করছেন এই পোলাওটা?
এটা আমাদের হোটেল চালু হওয়ার পর থেকেই, 14 ফেব্রুয়ারি আমাদের হোটেল চালু হয়েছে, ওখান থেকে শুরু হয়েছে।
কতদিন হবে আপনাদের হোটেল? আচ্ছা, আপনাদের এখানে কাবুলি পোলাও মানে প্রাইস কিরকম থাকছে?
এখানে বর্তমানে আমরা প্রাইস নিচ্ছি 350 টাকা।
350 টাকা না? এগুলা ছাড়া আর কি কি আইটেম আছে আপনাদের এখানে?
এখানে আছে আমাদের কাচ্চি আছে, কালো ভুনা আছে, ঝাল ফ্রাই আছে, পুলিশ কালো ভুনা 200 টাকা 6 পিস।
হ্যাঁ হ্যাঁ, কালো ভুনা, কালো ভুনার প্রাইস কত ভাই? 200 টাকা 6 পিস।
হ্যাঁ,
এরপরে
আর আছে রোস্ট আছে, সোনালী মুরগির রোস্ট 130 টাকা।
30 টাকা। এরপরে কি আছে?
তারপর আছে ট্যাংরা মাছ
হ্যাঁ, এটা প্রাইস।
120 টাকা, রুই মাছ 150 টাকা, গুড়া মাছ আছে গাছি গুড়া,
আর এদিকে ওকে, আচ্ছা, এটা কত করে?
এটা 100 টাকা।
100 টাকা। উপরে কি কি আছে ভাই? এগুলা কত? শাক
এখানে শাক ভাজি আছে 20 টাকা, পুঁই শাক 20 টাকা, মাছ ফ্রাই 100 টাকা, ঢেঁড়স ভাজি আছে আপনার 20 টাকা, তারপর কলমি শাক ভাজি 20 টাকা, মাছ ভর্তা আছে স্পেশাল 30 টাকা, করলা ভাজি 30 টাকা।
ওকে, আচ্ছা, হ্যাঁ, 30 টাকা না? আর এই আইটেমটা কি ভাই?
এটা হচ্ছে যে কলিজা বোনা 160 টাকা।
কলিজা, এটা কত প্রাইস? 160 টাকা কলিজা ভুনা। আচ্ছা, একটু কাবুলি পোলাওটা একটু দেখান। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কাবুলি পোলাওটা কিভাবে ওনারা সার্ভ করেন সেটাই দেখাচ্ছি। তো এটা হচ্ছে কাবুলি পোলাও। তো এটা হচ্ছে বাসমতি চালের কাবুলি পোলাও এবং এখানে কিন্তু বিফ দিয়ে এটা মানে ওনারা সার্ভ করেন। তো বিফ কাবুলি পোলাও আর কি। তো এটা প্রাইস হচ্ছে ভিউয়ার্স 350 টাকা। তো 350 টাকা দিয়ে আপনারা এরকম, হ্যাঁ, তো এই 350 টাকার কাবুলি পোলাওতে আপনারা 2 পিস বিফ চাপ পাবেন। এই বিফ কাজু বাদাম আছে, এখানে গাজর, কিশমিশ দিয়ে অনেক সুন্দর করে ওনারা পরিবেশন করেন এই কাবুলি পোলাওটা।
কাজু বাদাম আছে।
তো এটা কিন্তু গাজীপুরে ফার্স্ট এনারা চালু করেছে। তো আপনারা চাইলে কিন্তু এই 350 টাকা দিয়ে এই কাবুলি পোলাওটা খেতে পারেন। এটা হয়তো বা অনেক মজাদার হবে। তো আমরা এটা খেয়ে রিভিউ দেবো ইনশাআল্লাহ। তো চলুন দেখা যাক। ভিউয়ার্স, আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে। তো আমরা এখানে এই যে কাবুলি পোলাওটা এটা অর্ডার করেছি এবং এখানে সাদা ভাত অর্ডার করেছি। আর এখানে হচ্ছে এখানকার মোটামুটি একটা সিগনেচার আইটেম যেটা হচ্ছে কলিজা ভুনা, তো এটা অর্ডার করেছি। তো কলিজা ভুনার প্রাইস হচ্ছে 160 টাকা, আর কাবুলি পোলাওর প্রাইস হচ্ছে 350 টাকা। আর এখানে ভাত পার প্লেট 20 টাকা করে। আর এখানে হচ্ছে এই যে পাতলা ডাল এক বাটি, এটা হচ্ছে 10 টাকা। আর এই গ্রেভিটা হচ্ছে কাবুলি পোলাওয়ের সাথে। আর এখানে যা পানি থাকে, আর এখানে সালাদ দিয়েছেন ওনারা। তো আমরা আগে অবশ্যই এই কাবুলি পোলাওটা দিয়ে শুরু করব। এটা যেহেতু বাংলাদেশে আমরা আজকেই প্রথম খাচ্ছি এবং এটা বাংলাদেশে খুব রেয়ার এবং গাজীপুরে এনারাই প্রথম চালু করেছেন এখন পর্যন্ত। তো এটা হচ্ছে বিফ দিয়ে বানানো। তো এখানে কিন্তু মেইন যে ওনাদের মানে কাজু বাদাম, কিশমিশ একদম ভরপুর। এটা কিন্তু নর্মাল যেভাবে প্লেটারটা সাজায় ওইভাবে সাজিয়েছেন। আমরা ভিডিও করছি এই বলে যে বেশি দিয়েছে এরকম কিছু না। তো এটা কিন্তু বাসমতি চালের মানে রাইস, আর এখানে কাবুলি পোলাও, কিশমিশ কাজু বাদাম দিয়ে একবারে ভরপুর। আর এখানে দিয়েছেন ওনারা গাজর কুচি করে। তো আমি এই কাজু বাদাম, কিশমিশ, গাজর সব মিক্সড করে তারপরে মুখে দিব। এই কাবুলি পোলাও যে বিফটা ইউজ করেছেন ওনারা, এটা কিন্তু যথেষ্ট সিদ্ধ হয়েছে, বাট বিফের আঁশগুলো একটু মোটা মোটা লাগছে আমার কাছে। বাট এটা হয়তো রানের মাংস, এই জন্য একটু বেশি ইয়া মনে হচ্ছে। তো পোলাওটা একটু বিফ দিয়ে ট্রাই করে দেখছি, বিফ তারপরে কাজু বাদাম কিশমিশ একসাথে করে তারপরে এবার খেয়ে দেখবো। এখানে পোলাওটা যে নর্মাল রেগুলার যে পোলাও থাকে, মোরগ পোলাও বা আরো অন্যান্য যে পোলাও থাকে সেম ওরকমই। চালটা একটু শক্ত মনে হচ্ছে। আর এখানে ভিউয়ার্স এই যে মটরশুঁটি ইউজ করেছেন ওনারা, ভিতরে মটরশুঁটিও আছে। তো আর কিছু নাই এইগুলোর মধ্যে, মোটামুটি যে নর্মাল যে পোলাও সেগুলোই, জাস্ট এখানে কাজু বাদাম কিশমিশ আর ওই মটরশুঁটি দিয়ে আর বিফ দিয়ে এটা মানে আইটেমটার নাম রেখেছেন ওনারা মানে কাবুলি পোলাও। তো এটা পাকিস্তানি একটা আইটেম। তো এবার আমি একটু এই যে গ্রেভিটা দিয়েছে, এই গ্রেভিটা দিয়ে ট্রাই করব।
গ্রেভিটা দিয়ে বেশি ভালো লাগছে, যে এখানে বিফ দিয়ে খেয়ে দেখলাম, তো বিফের থেকে গ্রেভিটা বেশি ভালো লাগছে। তো গ্রেভিটা দিয়ে মেখে খেলে আরো বেশি মজা পাবেন। তো ভিউয়ার্স, এবার সাদা ভাতটা দিয়ে এই যে কলিজা ভুনাটা, এটা ট্রাই করে দেখবো। তো এখানে এই যে কলিজা ভুনাটা আপনারা এই পরিমাণ পাবেন, এটা প্রাইস কিন্তু 160 টাকা। তো কলিজা দিয়ে আমি মেখে ভাতটা তারপরে ট্রাই করলাম। কলিজা ভুনাটা আমার কাছে নর্মাল হোটেলে যে কলিজা ভুনাগুলো পাওয়া যায় রেগুলার, এরকমই লাগছে, এটা স্পেশাল কিছু না, মোটামুটি ভালো লাগছে। এটা 10-এর 7 দেওয়া যায়, বাট কাবুলি পোলাওটা মোটামুটি ভালো লাগছে, এটা 10-এর 7.5 বা 8 দেওয়া যায়। যেহেতু নর্মাল পোলাওয়ের মধ্যে আমার স্বাদটা লাগছে, জাস্ট খালি এখানে কিশমিশ কাজু বাদামগুলা মিশাই মানে অন্যরকম একটা স্বাদ এনেছে আর কি, তো ওটা ভালো লাগবে। বাট প্রাইসটা 300 টাকার যদি হতো বা 250 টাকা হতো তাহলে ওটা ঠিক ছিল। প্রাইস অনুযায়ী খাবারটা একটু মানে দাম, খাবার অনুযায়ী প্রাইসটা একটু বেশি। সম্মানিত ভিউয়ার্স, ভজন বিলাস রেস্টুরেন্টের ভিডিও আজকে এই পর্যন্তই ছিল। তো আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করলাম মানে বাংলাদেশে আসা এবং গাজীপুরের প্রথম নতুন একটা আইটেম কাবুলি পোলাও। তো কাবুলি পোলাও পাকিস্তানের একটা ঐতিহ্যবাহী খাবার এবং বিখ্যাত খাবার। তো আমরা আজকে খেয়ে মোটামুটি ভালো লেগেছে। তো এটা 10-এর মধ্যে 7.5 দেওয়া যায়, বাট প্রাইস অনুযায়ী আর কি, প্রাইসটা একটু বেশি লাগছে। এটা 250 টাকা হলে আমার কাছে ভালো লাগতো। আর যদি 350 টাকা নেয় তাহলে আরেকটু মানে মাটন মাংসের পিস এক পিস বাড়াই দিতে পারতো। তো 2 পিস মাংস দিয়েছিল, এক পিস হচ্ছে ভালো পাইছিলাম আর একটা চর্বিওয়ালা। তো মোটামুটি ভালো ছিল, খারাপ না। তো আপনারা চাইলে এখানে নতুন আইটেমটা ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আবারও দেখা হবে নতুন কোনো ভালো ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।